So hello my YouTube family, good morning সবাইকে। তো আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো জানি এরমভাবে ভিডিওটা বানাচ্ছি ঘর থেকে। তো এখন যা সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, মানে চান টান সব হয়ে গেছে, দুটো বিস্কুট খেয়েছি। তো আমার এক বন্ধু আসবে, তাকে নিয়ে একটু যাওয়ার আছে। তো কোথায় যাব তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে তাকে একটা ফোন করতে হবে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি বাজে। তো তাকে একটা ফোন করে নিই, দেখি কোথায় আছে। সো গাইস, ওকে হচ্ছে ফোন করলাম, ও বললো যে এখন সবে বাড়ি দিয়ে বেরাচ্ছে, কিন্তু আমাদের টাইম ছিল হচ্ছে নটার সময় ও আমার বাড়িতে আসবে, ও আসেনি। এখন প্রায় নটা পঁচিশ বেজে গেছে। ও বলছে আমি সবে থেকে সবে মানে বাড়ি থেকে বেরাচ্ছি। তো এরপরে ও বাইক নিয়ে আসবে, মানে হাতিবাগানের দিকেই যাবো। ওকে হচ্ছে কুকুরে কামড়েছিল, তার ইঞ্জেকশান মানে আইডিতে নেয়, তবে আইডিতে এখন যাবে না, যেহেতু ওখানে অনেক সময় লাগে আইডিতে। তো হাতিবাগানের গোখানা বলে একটা কর্পোরেশন রয়েছে, ওইখান থেকে নেবে। তো দেখি ওখানে দেয় কিনা।
তারপরে খানিকক্ষণ পরে ও হচ্ছে বাইক নিয়ে চলে এসেছিলো, আর আমি আর ও মিলে চলে গেছিলাম হচ্ছে কর্পোরেশনের দিকে। যেহেতু আইডিতে ভিড় হয়, তো তোমাদেরকে বললাম ওই কারণেই হচ্ছে ওখানে যাওয়া গোখানাতে। তারপর ওখানে পৌঁছে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়েছিলো, যেহেতু প্রথম কার্ড বানানোর ছিল তাই জন্য।
সো গাইস, এখানে হচ্ছে মা হচ্ছে একটুখানি চানা মশলা এনেছিল, আর দুটো রুটি আছে। তো তো এখন রুটি আর চানা মশলা খেয়ে নিই। তারপর এই যে প্রজেক্ট নিয়ে বসেছিলাম, প্রজেক্ট করব, মানে সোমবারে হচ্ছে প্রজেক্ট জমা নেবে আমাদের কলেজে। তো প্রজেক্ট প্রজেক্ট করে তারপরে হচ্ছে একটুখানি বাইরে যাব, মানে একটুখানি ঘুরে আসবো বাইরে দিয়ে, তাহলে মাইন্ডটা ফ্রেশ হবে, ঠিক আছে? তো প্রজেক্ট করবো, আগে খেয়ে নিই।
তারপরে এখানে মা হচ্ছে নিজের রান্না বান্না শুরু করে দিয়েছিল, ঠিক আছে। এখানে ঢ্যাঁড়স ভাজছিলো, তারপর মাছ ছিল, আর আমাকে বলছিলো যে পাখাটা পরিষ্কার করতে, কারণ পাখাটা হচ্ছে অনেক দিন ধরে মানে কে তেল ছিটা পড়ে গেছিলো, কারণ পরিষ্কার করা হয় না, তার মধ্যে রান্না বান্না হয় তো তাই জন্য। আর তোমরা দেখতেই পাবে যে কী অবস্থা, দেখো পুরো কালো হয়ে গেছে। আর এই যে পাখার ব্লেডটা, এটা মাকে খুলে দিয়েছিলাম যে মা পরিষ্কার করে আনো, আর মা পরিষ্কার করে এনেছিলো। তারপরে মানে প্রচুর হাওয়া হচ্ছিলো, যেহেতু নোংরা পড়ে গেলে হাওয়া হয় না, তাই জন্য মাকে বলেছিলাম যে মা পরিষ্কার করে আনো। তো দেখো তোমরা যে আমার অবস্থাটা কী হয়েছিলো, পাখা পরিষ্কার করতে করতে পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম। তারপরে যে পাখার হাওয়াটা খেলাম, পুরো শান্তি, মানে যে পুরো খাটনিটা এখানে পুরো মিটে গেল যে পাখার হাওয়াটা খেয়ে। তারপর দুপুরবেলা হচ্ছে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, একটা গাদার মাছ দিয়েছিল মা, সেই মাছ খেয়ে তো তারপরে একটু রাস্তায় বেরিয়েছিলাম মাঠের দিকে। যা ওয়েদার ছিল মানে পুরো বৃষ্টির মতো, ঠিক আছে।
বিকেল হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের এখানে আছে একটা কটেজ মাঠ, সেখানে হচ্ছে একটুখানি খেলতে এসেছি। প্রায় আসি, তাও অনেক দু সপ্তাহ আসা হয় না তো, তো এই জন্য আজকে এলাম। তোমাদেরকে মাঠটা দেখাচ্ছি, দেখো।
পুরো মাঠটা অনেক ভালো, মানে একটুখানি জাস্ট বৃষ্টির জন্য ঘাসগুলো বড় বড় হয়ে গেছে, আদারওয়াইজ মাঠটা হচ্ছে খুবই ভালো। ইলেভেন সাইড খেলা যাবে, তবে বেশিরভাগ হচ্ছে নাইন সাইডই খেলে মাঠে। প্রায় হচ্ছে অনেক দিন পর, মানে প্রায় দু সপ্তাহ পর আমরা টুর্নামেন্ট এক জায়গায় খেলতে গেছিলাম, সেখানে হচ্ছে তারপর দিয়ে আর মাঠে আসা হয় না, কারণ এক সপ্তাহ হচ্ছে বৃষ্টি হয়েছিল টানা, ওই জন্য মাঠ বন্ধ ছিল। তারপর আর এক সপ্তাহ শরীর টরীর খারাপ ছিল, ওই জন্য আর আসিনি। আর এখন সামনেই টুর্নামেন্ট রয়েছে, তো জন্য সব বন্ধুরা বললো যে আয় মাঠে আয়, প্র্যাকটিস কর। ঠিক আছে আমি যাবো, পরীক্ষাও চলছে তার মধ্যে, তাই জন্য সময় বার করে এলাম বৃহস্পতিবার আজকে। তো করি প্র্যাকটিস, আসা তো হয় না মাঠে, রোববার করে খালি পাড়ায় খেলা হয়। তো দেখি কি প্র্যাকটিস করা যাক, আগে জুতো টুতো পরে নিই। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্ট করো, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। ব্যাগে বেশি কিছু রাখি না, ঠিক আছে। একটা ছোটো জলের বোতল রয়েছে, আর এখানে একটা কাটা মোজা রয়েছে, এখানে শর্ট সক্স রয়েছে, ঠিক আছে। এখানে আর হচ্ছে দুটো গার্ড রয়েছে, আর নিভিয়ার একটা জকার রয়েছে। যেহেতু একটা স্পাইক ছিল, ঠিক আছে, স্পাইকটা কী হয়েছে অনেকদিন ইউজ করার জন্য স্পাইকটার ভিতরে একটা এ থাকে, জিপ টাইপের থাকে না, ওই জিপটা নষ্ট হয়ে গেছে। তো এখন এই জকারটাই বেশি ইউজ করছি, ভালো, প্রায় এক এক বছর হতে যায় জকার।
তারপর বল নিয়ে মাঠে নেমে গেছিলাম। বেশিরভাগ হচ্ছে আজকে বলই প্র্যাকটিস করেছি, মানে বলের ওপরেই, মানে বডি ফেন্ট, হ্যাঁ আমার যেগুলো উইক আছে, যেহেতু অনেক দিন পর গেছি তাই জন্য হচ্ছে বেশিরভাগ বডি ফেন্টের ওপরেই নজর দিয়েছিলাম। আর মাঠে গেলে তো স্কিল করবোই, ঠিক আছে। জাগলিংটা আমার বেশিটা অনেকটা ভালো লাগে, ঠিক আছে। তাই জন্য অনেক সময় কী হয় যে মাঠে যাই, ঠিক আছে, সময় পাই না, হট করে হয়তো ম্যাচ চলে আসে, খেলতে নেমে পড়ি, ঠিক আছে। তাই জন্য যখন দেখি খালি সময় আছে তখন হচ্ছে বলটা নিয়ে নিজের মতো হচ্ছে জাগলিং করি, মানে এটা ভালো লাগে করতে, এমনি পারি অল্প আধটু, ঠিক আছে, তাই জন্য করি।
খেলে টেলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, একটা গেঞ্জি পরেছি, এরকম একটা গেঞ্জি আর একটা জিন্সের প্যান্ট পরেছি। মা বললো যে আমাদের এখানে পাশে হচ্ছে দাসপাড়া মেলা হচ্ছে, ওখানে যাব। তো দিদার বাড়িতেও যাব, তার আগে দিদার বাড়িতে যাব, তারপরে হচ্ছে আসার সময় মেলা ঘুরে চলে আসবো। তো যাই, মা দোকানে রয়েছে, মাকে ওখান থেকে নিয়ে তো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা মানে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর আমি আর মা দুজন মিলে একসাথে চলে যাচ্ছিলাম মেলাতে। তো রাস্তায় হচ্ছে অনেক গল্প করছিলাম, যেহেতু আমি আর মা বেরাই না, তো বেরালেই হচ্ছে ঠিক আছে গল্প করতে লেগে যাই, বাড়িতে তো সময় পাই না, মা কাজের মধ্যে থাকে, ঠিক আছে। তারপরে মেলাতে গিয়ে বেশি কিছু করিনি, জাস্ট সামনে দিয়ে ঘুরে চলে এসেছি, যেহেতু মানে সামনে রোববারই মেলা উঠে যাবে, তাই জন্য ওই আসার সময় একটু গাঠিয়া কিনে নিয়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে হচ্ছে এন্ডিং ভিডিওটা শ্যুট করতে পারিনি।
কালকে হচ্ছে ওরমভাবে আর ভিডিওটা রাত্রিবেলা শেষ করতে পারিনি, তারপরে আজকে এডিট করতে গিয়ে দেখলাম যে এন্ডিং ভিডিওই নেই, ঠিক আছে। তো তাই জন্য এখানেই শেষ করছি। আর বেশিরভাগ সময় তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওই যে প্রজেক্ট করতে হচ্ছিলো, ঠিক আছে, তাই জন্য আর বেশি সময়ও পাচ্ছি না। তো এই চ্যানেলে মানে লং ভিডিও প্রথম করলাম, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, একটু শেয়ার করে দিও, তাহলে মানে একটুখানি যদি মোটিভেশান পাই একটুখানিও, ঠিক আছে, তাহলে হচ্ছে ভিডিও বানানোর একটা আগ্রহ থাকে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের দিন।